আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। এখানে মিশালি মাছ নিয়েছি। মাছটা আমি ভেজে রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি। আমি এটা মাছটা ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করব, তো দেখতে থাকেন। তাওয়াটা বসাই দিয়েছি, তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মাছটা মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। এই মিশালি মাছটা আমার ছেলের খুব পছন্দ। এভাবে ভেজে রান্না করলে ভালো লাগে মাছটা। আবার হাতে মাখিয়েও বসানো যায় এই মাছ। মাছটা ভাজা হয়েছে, আমি এই মাছটার এই পিঠটা উল্টিয়ে দিব। মাছটা ভাজা হয়েছে, তাওয়াটা নামাই নিব। আমি এই কড়াইতে মাছটা রান্না করব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়েছে, অল্প একটু পানি দিয়ে দেব। রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, একটু ঝাল বেশি দেব যেহেতু মিশালি মাছ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম।
মাছগুলো ভেজে রেখেছিলাম, এগুলো এখন দিয়ে দিব। মাছগুলো সব দিয়ে দিলাম। হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম মাছটা। মাছ রান্নাটা হয়ে গেছে। কত সুন্দর করে রান্না করেছি মাছটা। চুলাটা অফ করে দিব। হয়ে গেছে আমার মিশালি মাছ রান্না। এখানে অনেক পদের মাছ ছিল। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।